চক্রান্ত করে দীপাকে চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিলে শেষ মুহূর্তে সূর্য এসে দীপার সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পৃথা অর্জুনের ইনস্টিটিউটে যায় এবং চালাকি করে বলে যে দীপা অর্জুন, তোমরা তো বিয়ের পরে খুব ব্যস্ত থাকবে আর তোমাদের খোকা জেঠুরও তো খুব বয়স হচ্ছে, তাই আমি আজ থেকে সব দায়িত্ব নেব। তখন দীপা পৃথার চালাকি বুঝতে পেরে পৃথাকে যোগ্য জবাব দিয়ে অপমান করে ইনস্টিটিউট থেকে বের করে দেয়। আর দীপা পৃথাকে বলে, ম্যাম আপনার আসল চেহারাটা আমি খুব তাড়াতাড়ি অর্জুনদার সামনে আনবই। তখন পৃথা মনে মনে ভাবে, দীপা তার আগে তোমাকে এ বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা আমি করব। এই বলে পৃথা কয়েকদিন পর দীপাকে চোর বদনাম দিতে অর্জুনের আলমারি থেকে টাকা সরিয়ে দীপার অজান্তে দীপার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেয়। এরপর অর্জুন যখন তার টাকাটা কোথাও খুঁজে পায় না, তখন পৃথা চালাকি করে পুলিশকে ডেকে বলে যে সবাই ব্যাগপত্র চেক করতে। পুলিশ বাড়ির সবাই ব্যাগপত্র চেক করে, কিন্তু কোথাও পায় না টাকাটা। অবশেষে দীপার ব্যাগ থেকেই টাকাটা পাওয়া যায়। তা দেখে অবাক হয়ে যায় সবাই। দীপা বুঝতে পারে না টাকাটা তার ব্যাগে এলো কিভাবে। পৃথা দীপাকে নানাভাবে অপমান করে। দীপা অর্জুনকে বলে, অর্জুন দা বিশ্বাস করো তুমি, আমি টাকাটা চুরি করিনি। তখন অর্জুন বলে, কিন্তু দীপা তোর ব্যাগ থেকেই তো টাকাটা পাওয়া গেল, সেটা তো মিথ্যে নয়। তখন দীপা বলে, অর্জুন দা তুমিও আমাকে অবিশ্বাস করছো? এরপর পৃথা দীপাকে চোর অপবাদ দিয়ে তাড়িয়ে দিলে দীপা যখনই বাড়ি থেকে বেরিয়ে যাবে করে, ঠিক তখনই সূর্যও আসে। সূর্য বলে, দীপা। সূর্যকে দেখে অবাক হয়ে যায় সবাই। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এখানে? সূর্য বলে, সোনামার উপমার জন্য খুব মন খারাপ করছিল, তাই এখানে এসেছি ওদের সাথে দেখা করতে, কিন্তু তোমার কি হয়েছে? তখন সোনারূপা এসে সূর্যকে জড়িয়ে ধরে বলে, বাবা মাকে সবাই চোর বলছে। দীপা বলে, ডাক্তারবাবু আপনি বিশ্বাস করুন আমি টাকাটা চুরি করিনি। সূর্য বলে, দীপা আমি তোমাকে বিশ্বাস করি। এই বলে সূর্য দীপার সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে যোগ্য জবাব দেয় পৃথাকে, এমনকি অর্জুনকেও ছাড়ে না সূর্য। সূর্য বলে, ডক্টর চক্রবর্তী আপনি কিনা দীপাকে ছোটবেলা থেকে এই ভালোবাসেন, এই আপনার ভালোবাসার নমুনা যাকে আপনি বিশ্বাসই করেন না। এই বলে সূর্য দীপার সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে যোগ্য জবাব দিয়ে দীপা ও সোনারূপাকে স্ত্রী সন্তানের অধিকার দিয়ে তাদের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে পৃথা যদি চালাকি করে দীপার সাথে কোনো অন্যায় করে তাহলে সূর্য এসে যেন দীপার পাশে দাঁড়ায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।